আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম, একটা হনুমান মূর্তি আছে সেখানে যাব। তো পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর একটা হনুমান মূর্তি, অনেকটাই বড়। আমরা চলে আসলাম হনুমান মূর্তি দর্শন করার জন্য। এটা হলো লঙ্কা থেকে দশ কিলোমিটার দূরে শঙ্করনগর মেন হাইওয়ের পাশেই একটা হনুমান মূর্তি। দেখো মূর্তিটা কতটা বড়, অনেকটা দূর থেকে মূর্তিটা দেখা যায়। জয় বজরংবলী। আমার ছেলে দুষ্টুমি করছে আর বসে বসে দোল খাচ্ছে। পেছনে একটা রেস্টুরেন্ট আছে, কেউ যদি খাওয়া দাওয়া করতে চাও সেখানে খাওয়া দাওয়া করতে পারো। খুব সুন্দর একটা জায়গা, সবাই এসে ঘুরে যেতে পারো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।